আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। হে মোমেন, তোমরা প্রত্যেকেই নিজেদেরকে এবং পরিবারের সদস্যদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজেকে বাঁচাও, পরিবারকে বাঁচাও। আল্লাহ বলছে, ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা। আল্লাহ বলছে, তোমার পরিবারের সদস্যকে, স্ত্রী সন্তানদেরকে নামাজের আদেশ করো এবং তুমি নিজেও নামাজের উপরে মজবুত থাকো। তাহলে একটা দুইটা আয়াত, অসংখ্য আয়াত। আল্লাহ বলছে, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক। অভাবের ভয়ে, দারিদ্রতার ভয়ে দুনিয়ায় কেমনে চলবা, কেমনে খাইবা, সংসারে অভাব দেখা দিবে, এই সমস্ত ভয়ে সন্তানকে নষ্ট করে দিও না। ছেলেটাকে দিন শিখাইলা না, ছেলেটাকে আল্লাহর কোরআন শিখাইলা না, ছেলেটাকে নামাজ পড়তে দিলা না, ছেলেটাকে আখেরাতের ফিকির তৈরি করলা না, এমনিতেই লাওয়ারিশ ছেড়ে দিলা, ছেলেটাকে নষ্ট করে দিলা। আল্লাহ বলে, এটা করো না। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আমি আল্লাহ একাই তোমাদেরকেও রিজিক দেব, তোমাদের সন্তান আদি স্ত্রী পরিজন তাদেরকেও রিজিক দেব, আমি দেব। তাহলে কতভাবে আল্লাহ বলছেন এই কথা, এটা কতভাবে যে নিজের ফিকির করো, নিজের পরিবারের ফিকির করো, এটা দরকার, এটা উচিত। ভাই, আমি রাত অনেক হয়েছে, এজন্য খুব লম্বা করতে চাই, ইচ্ছা থাকলেও না, কারণ যতটা রাত গভীর হয় আমাদের প্রত্যেকেরই ক্লান্তি আসে। কথা বলা হবে ঠিক আছে, কিন্তু ক্লান্তির কারণে কিছুটা তন্দ্রা, কিছুটা অলসতা, কিছুটা দুর্বলতা, ক্লান্তি, এটা ভর করবেই আমাদের। অতএব আমার মূল বক্তব্য এটা, যুবক ভাই, নওজোয়ান বাবারা, মুরব্বীরা, পর্দার আড়ালের মারা, বোনেরা, সবাই ভাবি, আমি যে নিজেকে পরিচয় দেই মুসলমান, আমার জিন্দিগির মাথা থেকে পাও, আমার ঘর থেকে বাহির, আমার সাথে মুসলমানের কি পরিচয়, কি সম্পর্ক? অথচ আমরা প্রত্যেকেই জন্ম নিবন্ধন সনদে ধর্মের সাথে লেখা আছে ইসলাম, নিজেরাই লিখছি। ভোটার আইডি কার্ডের মধ্যে ধর্মের সাথে লেখা ইসলাম, পাসপোর্টের মধ্যে ধর্মের সাথে লেখা ইসলাম। তাহলে আমি পরিচয় দিচ্ছি জন্ম নিবন্ধন সনদেও, ভোটার আইডি কার্ডেও, পাসপোর্টেও আমি নিজেকে পরিচয় দিচ্ছি যে আমার ধর্ম ইসলাম, আমি মুসলমান। তো আমার আপাদমস্তক এই চুল, এটা মুসলমানের, এই দাড়িবিহীন চেহারা, এটা মুসলমানের।
এটা মুসলমান। সুদের লেনদেন, ঘুষের লেনদেন, মিথ্যা, চুরি, অবৈধ উপার্জন, ওজনে কম দেওয়া, ঠকানো, এটা মুসলমানের পরিচয়। ঘরের মধ্যে 10 বছর ধরে রঙিন টেলিভিশন চলে, স্ত্রী, ছেলে, মেয়ে প্রতিদিন রাত্র 1টা পর্যন্ত, 12টা পর্যন্ত নাচ গান, উলঙ্গ ছবি দেখে, নর্তকীর নাচ দেখে, এটা মুসলমান? চা দোকানের মধ্যে 30 বছর 20 বছর ধরে লাগাতার টেলিভিশন চলতেছে, আর বয়স্ক মুরব্বী আপনারা বসে বসে বিড়ি সিগারেট খাচ্ছেন আর ঘন্টার পর ঘন্টা চা দোকানে নাচ গান দেখতেছেন। আপনি মুসলমান? আপনি আল্লাহকে ভালোবাসেন, আপনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন। মুসলমান এমন হয়, আপনি এই হালাতেই কবরে যাইবেন, এমনিতেই কবরের মুক্তি পেয়ে যাবেন, সুপারিশ এমনি মিলে যাবে, মুনকার নাকিরের প্রশ্নের জবাব এমনি দিয়ে দিবেন। এটিয়া 10,000 দিয়া মসজিদে যে টাকা 10,000 দিছেন, এতে করে আপনার সব বিড়ি, এরপরে গালি, সুদের টাকা, এরপরে দিয়ে আপনার চা দোকানের টেলিভিশন দেখা, এগুলো সব মানে মাফ হয়ে যাবে তো এটিয়া 10,000 দিয়ে, নাকি? তাইলে বলেন, ভাবেন প্রত্যেকে, ইস্তাফতি কালবা, ইনসাফের সাথে ভাবেন। যুবক ভাই, তোমরাও ভাবো, তোমার বয়স 16 বছর, তোমার বয়স 17 বছর, 18 বছর, 15 বছর, একটা বছর পার হয়ে গেলে 365 দিন পার হলে তোমার বয়স নতুন একটা বছর যোগ হয়। 15 বছরের ছেলেটা তুমি এখন 16 বছর, 16 বছরের ছেলেটা তুমি এখন 17 বছর। একটি বছর 365 দিন তুমি আল্লাহকে সাক্ষী রেখে বলো যে তুমি ফজরের নামাজ পড়ছো কয়দিন? তুমি জানো ফজরের ওয়াক্ত হয় কখন? তুমি জানো ফজরের আজান হয় কখন? তুমি জানো মসজিদে ফজরের জামাত হয় কখন? হযরত মাওলানা তারিক জামিল সাহেব বলেন, কুকুর সকালবেলা দেরিতে চোখ মেলে, কুত্তা সকালবেলা চোখ মেলে না, অনেকক্ষণ লম্বা সময় চোখ বন্ধ করে রাখে। কেন? কুকুর অপেক্ষায় থাকে যে চোখ মেলে যেন বেনামাজি ফজরে নামাজ পড়ে নাই, এমন নাফরমান, এমন জানোয়ার দেখতে না। হযরত মাওলানা মুফতি নজরুল ইসলাম কাসেমি হযরত দামাত বারাকাত, বাংলাদেশের একজন বড় বুজুর্গ আলেম, ওয়ায়েজ, উনি বলছেন শুকরও সকালবেলা একটু একটু করে চোখ মেলে, একবার মেলে আবার বন্ধ করে ফেলে, আবার মেলে আবার বন্ধ করে ফেলে। কাজে এই জন্য যে সে অপেক্ষা করে আল্লাহকে বলে, আল্লাহ কোনো বেনামাজি নাই তো? বারবার বারবার চক্ষু মেলে মেলে যখন দেখে তার সামনে আর কোনো নাফরমান নাই, বেনামাজি নাই, তো চোখ মেলে। শুকর লজ্জা পায়।
কুকুর লজ্জা পায়। হযরত মাওলানা তারেক জামিল সাহেব বলেন, যদি কোনো বেনামাজিকে কুকুরের সাথে কেউ তুলনা দেয় তো কুকুর বলে মুঝে শরম আতি হ্যায়। কুত্তা তখন বলে, ভাইয়া আমার সাথে তুলনা দিলেন কেন এই বেঈমানকে, নাফরমানকে, আমার তো লজ্জা লাগছে। মুঝে শরম আতি হ্যায়, আমার শরম লাগে, শরম লাগে। জন্য এটা দেখা।